আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই সুন্দর একটি কালেকশন। কালারটাও খুবই জোস একটা কালার হবে। স্যামসাংকটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। ব্যাকপার্টটাও same all over screen print কাজ করা থাকবে। রং কস ফেব্রিক গ্যারান্টি থাকবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে মাত্র ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র ১৫০ টাকা। সালোয়ারটাও সেম ফেব্রিকের মধ্যে হবে, প্যান্ট কাটিং স্টাইলের, কোমরে রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। ওড়নাটাও বিশাল একটা ওড়না হবে, কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, বিশাল একটি ওড়না হবে। এত সুন্দর ড্রেসটি মাত্র ১৪৫০ টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, কি সাইজ লাগবে লিখে আমাদেরকে ইনবক্স করে জানান। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।